আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন ভিউয়ার্স। সো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কম্বো কালেকশন। কালেকশানগুলো এতই সুন্দর যেগুলো দেখলে আপনাদের একবার মাথা নষ্ট হয়ে যাবে। কালেকশানগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকবেন ভিউয়ার্স। তো আজকে আমি নিয়ে এসেছি কম্বো কালেকশান। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর দারুণ শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর এই শাড়ি কালেকশানগুলো। আর এগুলোর সাথে পেয়ে যাচ্ছেন কম্বো একদমই ম্যাচিং করা চুড়ি, জুয়েলারি, কিছু কম্বোতে থাকছে আপনার লিপস্টিক, ফ্লাওয়ার ওয়াচ, তারপর আবার কিছু কিছু কম্বোতে পেয়ে যাচ্ছেন ক্যান্ডি, টিপ, গলার সেট, কানের দুল, কিছু কম্বোতে আপনার ম্যাচিং করা সব দেওয়া আছে। রেডের সাথে রেড পরতে পারবেন, ব্লুর সাথে ব্লু পরতে পারবেন। কিছু কম্বোতে আপনার ব্লাউজ দেওয়া আছে, কিছু কম্বোতে আপনার হিজাব, চুড়ি, এগুলা সব কিছু ম্যাচিং করা দেওয়া আছে। আপনারা কোথাও গেলে এগুলা সব ম্যাচিং করে পরতে পারবেন এবং প্রিয়জনকে এগুলা উপহার দিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন না। কালেকশানগুলো এত সুন্দর যে আর এক একটার এক এক রকম প্রাইস, তাই সব কিছু বলা পসিবল না। আপনারা জানতে চাইলে অর্ডার সহ ডিটেল আপনাদের সব কিছু বলে দিব। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এগুলো দেখতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।